আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন লিখেছিলেন যে আমি একা একা নামাজ পড়তে গিয়ে সূরা পড়তে পড়তে যদি কোনো জায়গায় ভুল হয়ে যায়, যদি আমি কোনো জায়গায় আটকে যাই, তাহলে আমার করণীয় কি? সাপোজ আপনি নামাজে দাঁড়িয়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, এবার সাব্বিহ ইসমা রব্বিকাল আলা বা যে কোনো একটা সূরা আপনি শুরু করেছেন, তো 2-3 আয়াত পড়ার পরে আর আপনার মনে পড়তেছে না, অথবা মুসাব্বা হয়ে গেছে, আপনি সেটা ছাড়াতে পারছেন না, একটা সূরার জায়গায় অন্য সূরার আয়াত পড়ে ফেলতেছেন। এরকমটা যদি হয়ে যায়, যদি মনে করতেছেন যে আমার ভুল হয়ে যাচ্ছে, তাহলে আপনি সেখানে স্টপ হবেন এবং সেই সূরাটা আবার শুরু থেকে পড়া শুরু করবেন। যে সূরার মাঝখানে গিয়ে আপনি আটকে গেছেন এবং এগোতে পারছেন না, বা আপনি ভুলে গেছেন আপনি কোন পর্যন্ত পড়েছেন, এমত অবস্থায় আপনার জন্য করণীয় হলো আপনি ওই সূরাটা আবারও শুরু করবেন। আর যদি আপনি অতটা খেয়ালের মধ্যে না থাকেন যে আপনি কোন সূরা শুরু করেছিলেন তাও আপনি মনে করতে পারছেন না, তাহলে আপনি সেখানে স্টপ করে যে কোনো একটা সূরা আবার শুরু করবেন। অর্থাৎ কোনো একটা সূরা পড়তে আপনার ভুল হয়ে যাচ্ছে, আপনি এগোতে পারছেন না, আপনি মনে করতে পারছেন না, তাহলে আপনি সেখানে আর বৃদ্ধি না করে আপনি নতুন আরেকটা সূরা শুরু করবেন, নতুন যে কোনো আরেকটা সূরা শুরু করবেন। অথবা এরকম যদি হয় যে আপনি সূরার প্রায় শেষ অংশ পর্যন্ত পড়ে ফেলছেন, শেষের অল্প কিছু অংশ বাকি আছে, তো আপনার সেখানে মুসাব্বা হয়ে গেছে অথবা আপনার মনে পড়ছে না, আপনি আর সামনে এগোতে পারছেন না, তো আপনি যদি এরপরে আর তেলাওয়াত করতে নাও চান, আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। অর্থাৎ আপনি সূরা শুরু করার পরে বেশ কিছু অংশ পড়ে ফেলছেন, এটাই আপনার জন্য তেলাওয়াত হিসেবে, কেরাত পাঠ হিসেবে যথেষ্ট হবে। যদি আপনি মনে করেন যে না, আরও পড়তে হবে, আমি এখানে ভুলে গেছি, তাতে কি আমি আরও পড়তে চাই, তো আপনি অন্য যে কোনো সূরা শুরু করতে পারেন। ওই সূরায় যদি আপনার কোনো সমস্যা হয়ে যায় যে আমি ওই সূরাটা কোনোভাবেই পুনরায় শুরু করতে পারছি না, বা মুসাব্বা ছাড়িয়ে সামনে এগোতে পারছি না, অথবা যে আয়াত ভুলে গেছি সেই আয়াত মনে করতে পারছি না, তাহলে আপনি অন্য যে কোনো আয়াত আবার শুরু করবেন, এতে কোনো সমস্যা নেই। এরকম মুসাব্বা স্বাভাবিকভাবে হতেই পারে। আর এই মুসাব্বার কারণে, এই আয়াত ভুলে যাওয়ার কারণে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। অবশ্যই সচেষ্ট থাকতে হবে যে আমার যদি দীর্ঘ তেলাওয়াত হয়ে যায় তো আমি রুকু সেজদা করে ফেলতে পারি, আমার তেলাওয়াত হয়ে গেছে, কেরাত পাঠ করা হয়ে গেছে। আর যদি আমি মনে করি যে আরও পাঠ করতে হবে, মাত্র এক দুই আয়াত পাঠ করেছি, এখনই ভুলে গেছি, তো আপনি অন্য সূরা শুরু করেন অথবা ওই সূরা পুনরায় পড়বেন, এটাই আপনার জন্য করণীয়। তবে এই ভুলের কারণে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না, এই ভুলের কারণে আপনার সাহু সেজদাও।